রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা এসআই নোয়া 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত। গাড়িটা খুব দারুণ, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, রাজকীয় গাড়ি, রাজার গাড়ি, যা আছে সবই জেনুইন অবস্থায় আছে। কালারটাও কিন্তু জেনুইন অবস্থা, আমরা কিছুই করি নাই। আমরা শুরুতে দেখাই হেডলাইটগুলাই কিন্তু প্রজেকশন হেডলাইট, এবং নিচে এলইডি ফগ লাইট, এমনকি সামনে বাম্পারটাও লাগানো আছে। এমনকি কালারটা দেখেন, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি, একদম টিন বডি। তারপর আমরা দেখাবো টায়ারগুলো দেখেন, টায়ারগুলো কিন্তু একবারে নতুনের মতন, একবারে নতুনের মতন ফ্রেশ, কোনো কাজ কাম নাই। দেখেন সামনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন। Toyota Noah body kit সহ একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা সুইচ হ্যান্ডেলগুলো অ্যাক্টিভ, অনেক সুন্দর গাড়ি।
পাচ্ছেন body kit, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র সিটগুলো দেখেন ভাই কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল সিট। আর একটা জিনিস কি জানেন, এই দেখেন এটা নিচে কি দেখছেন কি কতটা ফ্রেশ।
জি জি
এটা দিছি কি লেগে জানেন, যেন পানি পুনি যেন না আশ্রয় না পায়।
জি
এদিকে দেখেন ভিতরে এটা দেখেন না ভাই, ম্যাটগুলো দেখেন কত সুন্দর, রেড কালার ম্যাট ভিতরে, অসাধারণ ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
জি জি, একদম অসাধারণ। জি,
এটা কিন্তু টু ডোর পাওয়ার, আমার ডোর অফ করা আছে, সুইচ অফ করা আছে।
সুইচ অফ করা। জি, two door power, captain seat, central AC, 7 সিটের গাড়ি।
captain seat খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটা গাড়ি। টায়ার সাপোর্টগুলো কিন্তু ভালো পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং কি ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, পিছনের গ্লাসটাও কিন্তু জেনুইন, কোনো কাজ কাম নাই।
জি জি
এ দেখেন এটা কিন্তু অরিজিনাল কিট আসছে, বুঝছেন, এটা পিছনে অনেক সুন্দর।
জি জি
আমরা পিছনের ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এটা দিছে কি লেগে, এটা দিছে এটা সৌন্দর্য লাগে, যেন পানিটা যেন ময়লা যেন না যেন বড়। ওই দেখেন নিচের ম্যাটগুলো দেখছেন কত সুন্দর, হ্যাঁ অনেক ফ্রেশ, অনলি অকটেন চালিত গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, একদম সুপার ফ্রেশ।
জি জি, অনেক সুন্দর এবং অকটেন ভাই, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই,
প্রত্যেকটা রিং টায়ারগুলো দেখেন কত সুন্দর,
বডি কিট সহ।
হ্যাঁ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, কোনো কাজ কাম নেই।
Noah, SI Noah, okay, Toyota SI Noah, two ডোরের পাওয়ার।
SI Noah, SI Noah, Toyota SI Noah, two door power,
এ হচ্ছে সামনে ডোর এবং push start, black interior, Toyota SI Noah,
সামনে ডোর, 25 স্টারের গাড়ি, Tiptronic gear আছে, ফোর হুইল।
সব কিছুই আছে।
হ্যাঁ আমরা ইঞ্জিনটা একটু দেখাই,
চলেন এবার ইঞ্জিনে দেখি।
অনেক ফ্রেশ একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ। আমরা কিন্তু এখন ওয়াশ করিনি, দেখছেন অনেক ফ্রেশ, কোনো কাজ করা নেই, কোনো কিছু করা হয়নি, একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, নিশ্চয়তা 100%।
এই হচ্ছে ইঞ্জিন রুম, মানে ওয়াশ পলিশ কিছুই করা হয়নি, কোনো হিটিং ইস্যু নাই ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
এসআই নোয়া 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অনলি অকটেন চালিত, সামনে পিছিয়ে সবই এভরিথিং অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 21,50,000, fixed price, Fixed price 21,50,000।
Fixed price. শোরুমে অ্যাড্রেস,
পেপারসও খুব আপ টু ডেট। আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আপনার মোবাইল নাম্বার।
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।